গো মা, আজ যে কি সুন্দর হাজি গুজি রয়েছি। আমি মনে করছি হেতার পার্ক লই যাব, হেতার কইছে কালি এতকে কথা দিছে লই যাব। হেতে এমন কিপটার কিপটা, হেতার বেনে কইছে কত বাজারে দিছে, মনে করছে দুপুরে দুকা বালা বুড়া খাই বা সুন্দর করে আমরা পার্ক যাই। হেতে কি ইয়া কয়, কয় ইয়ো ইয়া পাও নাই আনতে মাইতেন ন, এক কাম করি হাঞ্জের হরে যাই তুই হাস্তা বাজার আই. হেতে এমন কিপটা কেনে বুঝাইতাম আই. হেতে আরে ভালো করে লিপস্টিকও কিনি দেয় না, এ কি লিপস্টিক কি লাগাইছি বের বের কি হে তুই না সুদা বেড়া আস্তারা শরীরে এবার রাগ উঠে নি। আই হেতর কইছে বেনে বাজারে যেত, হেতর কি কক যাইম ওমা দুপুরে ঠেলছি ক যাইম, এবার রাত কে কইছে এই হাঞ্জের হরে কি কক হাঞ্জের হরে যাইম। বাপুরে বাপুরে হেতে এমন কিপটার কিপটা হাঞ্জের হরে বেলে বাজার হাস্তা তা আগলৈ যাইব কোন। হেতর কোনো এখন কথা কইলে এত হারামো হইতো না, কেনে কইতা মাই গিয়ে আমার কাছে কইলেও আর সরম লাগে। হেতে আমি বুঝাইতে মেয়ে হারিনি থাকতো আরে পার নিব শয়তান বেড়া কোনা গিয়ে। আজ যা খালি বাড়ির দিকে আইয়ুম, আজ যা চাইম প্রতিদিন হাতের মাছ আনতাম কই, তেল আনতাম কই, এটা হুয়োরও আনতো না, শাক আনতাম কই তাও আনতো না। হেতে আজ যা খালি বাজার তো কিয়া কিয়া নাই চাইম। এত একটা অভিনয় শুরু করছে আমার লগে, দুগা ভাত মনে করছে দুপুরে গিয়ে কানা তরকারি দিয়ে খাইম, এত তাও খাইতে দিত না। এত কি মোর যোগা হুড়ি খাই এলা তো কি হইব, মোর চোখে হুড়ি খাইলে কি হইব, মোর চুড়ি খাইলে বেলে মানুষ ভাত খাইতেও পারে, তরকারি তরকারি হইলে না মানুষ হাই ভাত করে দুগে ভাত খাইতেও পারে। এত আমি বুঝাইতাম হারিনি। আই হেতর মনে করে এই সংসার সাথে চলেছি, অত বিরক্ত লাগে আমার যে। আর মেকআপও নষ্ট হয়ে যার, অন রাত দুইটা বাজে হাঁস চলে গেছে। হ্যাঁ যাই হোক, হ্যাঁ হান খাইতে বেলে হেতার আর মারে কইছি মা এতের কাছে কোনো বিয়ে টিয়ে দেন না দেন না নি, হেতে খালি আইতে সিপক আনছে। হেতে এমন কিপটার কিপটা মা, হেতে আনলে কি মানে বিয়ে হইলে কোনো বাজার টাজারও করতো না, আনলে জামা কাপড় কিনতো না। আর মা কয় জি একে কিপটে বেটা ভালা ওরো তোর লাই বেগিন সোমা জ্বালা করে রাইছে ওরো হেতে যে কিপটার কিপটা তো বলে সোমা জ্বালা করছে, হেতে কি কিনে দিছে এই মিন্দি পেলে পার কোথায় এত রসুন আলাদা হয়েছে। হেতে যে এই কেতর ইন্দি ভালো করে ডিলে মেন এত অন I না কারা দুটা তিনটা বাজে না তো কিলে হাগলে গেছে। আমি খালি বইছি অত যাই হোক খতরা যা খাইছি
আয়সা বাজার লইয়া আইছি কোনা রে?
মাগো বারো বারো গেল আইয়ে আজ বাজার লইয়া সদটা এন্তর হুন্দে দিয়ে ঢুকে দিই মাগে অন্য অন্য করে কাড়ি আবার হুন্দে দিয়ে ঢুকে দিই। কি কি বাজার আনছিস না সেটা নয় যে শয়তান বেড়া
ভাবু রে কি বুদ্ধি। আচ্ছা শুন শুন,
বুদ্ধি হইতো না নি হে রাত হানজে আনি তুই সিন মনে করছে কিছু বালা বুড়া কিছু রাইন গুম।
এই থাক, তোরে এখন কই এই তোরে বিয়াই নাই।
হুম
এই সব সময় কি বিধান আছে, মাছের দাম বেশি, এই মাছের এনে ধুবি দুই কেন মাছের মাথাটা লই লবি,
হুম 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 হুম
এই অনিয়ানো মনে কর হানি গিনির মধ্যে মাছের একটা গন্ধ লাগছে না, এই তরকারি যদি হানি কিনলেও দেশ দেখবি তরকারি তুই মাছের গন্ধ করবে, তাইলে আর মাছটা লাগেনি, লাগে না, মাছটা ফ্রিজে থুই দিবি, এই মাছটা না এক বছর যায়।
হুম হ্যাঁ বুঝি তো তখন। হুম আর বা কি সুন্দর বুদ্ধি।
এই এই হানি কিন থাক, দেখো পুরো মাছের মাছের গেরান কয় বুঝলি, এখানে কিন্তু মাছের রানি খবরদার, এখানে হালাবি না, এখানে তরকারি লয়ে দিবি, আর মাছ টাছ ধরবি না।
আল্লাহ নাই কে কে স্বামী আল্লাহ ব্যাকের ঘরে ঘরে দিন।
আর হুন তেল, তেলের দাম বেশি, তেলের তেলের গাতন লেয়া থায় ধর এক দুই এক কেজি কোনো গাত লেয়া থায় একশো পঞ্চাশ।
হুম হুম এবার তো জুতা কিন হারা দিন।
না না হুন জুতা না দিবেন না, এ হুন
এমন কিপটার কিপটার আল্লাহ।
এ হুন তেলের দাম বেশি, তেল কমায় কমায় দিবি, আয় মাপি মাপি দিয়ে ইয়ে যান তিন চার বছর যায়, এখানে পাঁচ লিটার তেল আয় তোর দিয়ে খবরদার যদি কস দুই বছর ভিতরে শেষ হয়ে গেছে, খবর আছে তোর, যান চার বছর পাঁচ বছর যায়, এই তোর আয় দিয়ে
হুম আচ্ছা এটা আবার কি?
আবার দিছি না। এই আবার মা বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে বাবু রে। একটা তেল কিন্তু সুন্দর করে তরকারি রাঁধলি, মাছ আর তেল খবরদার ধরবি টরবি না, বুঝলি? যার আইকিন উড়ে থুই যাই, উড়ে কোনা থুই যেতাম।
না না থাক, আমি উড়ে থিম আল্লাহ করে খাওয়া মু ইগিনো হালাই দিব মই। আমি তো কিচ্ছু রাই কিচ্ছু রাখতাম না, বেগিন হালাই দিম, বালা করে খাইস, একারে হুতি হুতি খাইস। হুম আরে মরে দি ভাত খাবা, ইমন তরকারি ইনচাস মাছের ফোনে দেখিতাম তোর তরকারি তুই খা, বালা করে খাই গোসারি কার চলি যামু, আর কিপটার দরকার নাই, কিপটার একটা দরকার নাই। বাবুরে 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 এমন কিপটার কিপটার।